নমস্কার বন্ধুরা, Saramar Rannaghare সকলকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো চিকেনকারি। হাতে সময় না থাকলে খুব চটজলদি মশলা কষানোর ঝামেলা ছাড়াই এই চিকেন কারিটা তৈরি করা যেতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমাদের উপকরণ লাগছে মাংস, যেটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর সাথে লাগছে হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো। আর লাগছে টক দই, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা আর সয়া সস। আর এতে লাগছে সর্ষের তেল আর কুচিয়ে রাখা পেঁয়াজ আর ছোটো ছোটো কেটে রাখা টমেটো। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মাংস নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, গুঁড়ো হলুদ এক চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, আর এদিকে নিচ্ছি গরম মশলা হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর লঙ্কা গুঁড়ো এক চামচ। এর সাথে আরও দেবো সর্ষের তেল তিন চামচ। এখানে কিন্তু আমি কাঁচা সর্ষের তেল নিয়েছি। এতে দেবো সয়া সস হাফ চামচ। সবশেষে দেবো ফ্যাটানো টক দই হাফ কাপ। এবার এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মাংসর সাথে ভালো করে মিশিয়ে নেব। এই মাখার কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে, তাহলে তেল মশলা সমস্ত কিছু এই মাংসের ভেতরে ভালো করে ঢুকে যাবে। এইভাবে ম্যারিনেট করে মাংস রাঁধলে কিন্তু অসাধারণ খেতে লাগে। আমাদের মশলা মাখানো হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এতে দেব সর্ষের তেল। তেল গরম হলে পরে এতে দেব তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার এই ফোড়নটা এক মিনিট লো আঁচে খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে পরে এই তেলের মধ্যে দেব আমি কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এরপর এই পেঁয়াজটা আমি নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নেব। সামনে পুজো আসছে, দেখবেন এইভাবে মাংস রাঁধলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও হবে কিন্তু অসাধারণ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব টমেটো। এরপর টমেটোটাকেও ভালো করে ভেজে নেব, টমেটো গলে যাওয়া পর্যন্ত। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। এই লবণ দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। লবণ দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দু তিন মিনিট ভাজার পরই দেখবেন টমেটো একেবারে গলে গেছে। দেখুন এখানে টমেটো একেবারে গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে ম্যারিনেট করে আমি মাংসটা রেখেছিলাম সেই মাংসটা।
মাংস দেয়া হয়ে গেছে। এবার এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাবো যেন টমেটো, পেঁয়াজ আর মাংস ভালোভাবে একদম মিশে যায়। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব যাতে মাংসের অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। ফিরে আসছি দু মিনিট পর। দেখুন মাংসের যা অতিরিক্ত জল ছিল সবই বেরিয়ে গেছে। এবার এটাকে আমি খুন্তির সাহায্যে আরেকটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি পুরো রান্নাটাই মিডিয়াম থেকে লো আঁচে করছি। আমার মাংস সব মেশানো হয়ে গেছে ভালো করে। এবার আরও দু মিনিটের জন্য আমি আরেকবার থালা চাপা দিয়ে এটাকে রান্না করে নেব। ফিরে আসছি আবারও দু মিনিট পর। দেখুন মাংস থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে। এবার এটাকে আবারও খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নেব যাতে মশলা না তলায় ধরে যায়। দিয়ে এই মাংসটাকে আরও পাঁচ থেকে দশ মিনিট আমি একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মাংস সেদ্ধ হয়ে যায়। এছাড়াও মাংস থেকে যেন তেল ছেড়ে দেয়। এই মশলা কষাতে কষাতে সকলকে আবারও সে একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না যেন। কথায় কথায় আমাদের এখানে মাংস কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধও কেটে গেছে আর মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এটার কত সুন্দর কালারও চলে এসেছে। মাংসের কালার দেখে অবশ্য আপনি বুঝতে পারবেন যে এটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব গরম জল। আমি এখানে এক গ্লাস গরম জল দিয়েছি, আপনারা যেরকম ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল দেবেন। জল দেওয়ার পর নেড়ে চেড়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে একটা থালা চাপা দিয়ে দশ মিনিট এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নেব। ফিরে আসছি আবারও দশ মিনিট পর। দেখুন মাংসের ঝোল অনেকটা শুকিয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আরেকটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর ওপর আমি দিয়ে দেব হাফ চামচ মিট মশলা। আপনারা এখানে এর সঙ্গে ধনিয়া পাতাও দিতে পারতেন, কিন্তু আমার কাছে না থাকায় আমি দিতে পারিনি। আমাদের চিকেন কষা একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। এরপর পরিবেশনের পালা, তার জন্য আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার এর ওপরে আমি এই মাংসটা পরিবেশন করে নিচ্ছি।
দেখুন আমাদের চিকেন কষার রঙটা কত সুন্দর এসেছে, যেমন এর রঙ এসেছে তেমন কিন্তু এটা খেতেও দুর্দান্ত হয়েছে। অবশ্যই ট্রাই করে দেখবেন। এটাকে আমি গোল গোল পেঁয়াজ কেটে ভালো করে সাজিয়ে নিয়েছি। দুর্গাপুজোর সময় হাজারো কাজের ভিড়ে আপনারা এই রেসিপিটি খুব সহজেই অল্প টাইমে করে দেখতে পারেন। আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।